वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
শ্রাবণ মাস, পবন মাস, শিবের মাস। শিবজির আশীর্বাদ পাওয়ার জন্য আমরা বিভিন্ন উপায় করে থাকি, অভিষেক করে থাকি, জাগৃতি করে থাকি, রুদ্রাক্ষ অভিষেক করে থাকি, হোমযজ্ঞ করে থাকি। তাই এই বছর 2024 সালে পাঁচটা সোমবার পড়েছে। প্রথম সোমবার অর্থাৎ 22শে জুলাই, এই দিন আপনি শিবজিকে দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল দিতে করবেনই, তার সাথে সাথে অতি অবশ্যই অখণ্ড আতক চাল দিয়ে শিবজিকে অভিষেক করুন। এক মুঠো অখণ্ড আতক চাল শিবজির মাথার উপর রাখুন, তারপর তাকে অভিষেক করুন। ঠিক তেমনি পরের সপ্তাহ অর্থাৎ 29শে জুলাই আপনি শিবজিকে অতি অবশ্যই বলবো শিবজিকে অভিষেক করবার জন্যে সাদা তিল, এক মুঠো সাদা তিল দিয়ে শিবজিকে অভিষেক করুন। ঠিক তেমনি তৃতীয় সোমবার অর্থাৎ মানে 5ই আগস্ট শিবজিকে অতি অবশ্যই বলবো কি দিতে হবে 5ই আগস্ট, গোটা মুগ ডাল, গোটা মুগ ডাল, এক মুঠো গোটা মুগ ডাল দিয়ে শিবজিকে অভিষেক করুন। দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল তো দিচ্ছেন, তার সাথে সাথে এক মুঠো গোটা মুগ ডাল আপনি দিয়ে অর্পণ করুন। এতে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু পাওয়ারফুল হবে। ঠিক তেমনি চতুর্থ সপ্তাহ অর্থাৎ 12ই আগস্ট কি দেবেন? 12ই আগস্ট আপনি দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল দিয়ে তো শিবজিকে অভিষেক করছেন, তার সাথে সাথে জব দেবেন, জব দিয়ে শিবজিকে অভিষেক করবেন। ঠিক তেমনি তার সাথে সাথে পঞ্চম অর্থাৎ 19শে আগস্ট পঞ্চম সোমবার, সেদিনকে পবন দিন, শুভ দিন, ওদিনকে কিন্তু মাথায় রাখবেন রাখি পূর্ণিমা লাস্ট সোমবার, ওই দিনকে অতি অবশ্যই ছোলার ছাতু দিয়ে শিবজিকে অভিষেক করুন। এক মুঠো ছোলার ছাতু শিবজির মাথায় রেখে অভিষেক রাখুন, এতে আপনার জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে। যে রোগে আপনি ভুগছিলেন সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। যদি মনে করছেন আপনার কোনো কাজ হচ্ছে না জীবনে, কোনো জায়গায় আপনার ভাগ্য সাথ দিচ্ছে না, আপনি এই পাঁচটা সোমবার করে দেখুন, আপনার ভাগ্য কিন্তু সাথ দেবে।